ISF Nur Alam Khan, TMC Sayani Ghosh.
Nur Alam Khan.
আপনার?
সায়নী ঘোষ।
সায়নী ঘোষ। ভোটের হাওয়া কেমন?
বলি তো করতে পারিনি পিঠি।
ISF Nur Alam Khan, TMC Sayani Ghosh, কারা জিতবে বলে মনে হচ্ছে? সায়নী ঘোষ জিতবে না আর নুর আলম খান, কে জিতবে? আন্দাজ কি একটা?
ভাইজানেরা জিততে তো আমাদের আশা করছি।
আশা করছে, দেখবো ভাঙড় কোন দিকে। আচ্ছা, আপনাদের এখানে কেমন আবহাওয়া কেমন?
আমাদের আবহাওয়া বলতে কি সেটা বল।
কাদের আবহাওয়া বেশি এখানে?
কোন পার্টি? এখানে তো আইএসএস সবসময় বেশি প্রভাব বেশি এখানে।
কে জিতবে বলে মনে হচ্ছে?
এখানে জিতবে কে? নূর আলম খান।
যাদবপুরে?
যাদবপুরে আমরা সকলেই নূর আলমকেই চাই। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি গ্রামগঞ্জে, চাষিবাসি, মাঠে বাজারে যেখানে যাবে আইএসএফ, আইএসএফ ছাড়া গল্প নেই। আইএসএফ ভাইজান এমন একটা মানুষের প্রাণ, মানে প্রাণের জায়গা করে নিয়েছে যে ইজ থেকে মানুষ যদি মরেও যায়, আইএসএফকে কেউ ছাড়বে না। এত ভালোবাসে ছোটো ভাইজানকে।
ভাঙড় থেকে কতটা লিড দেবে বলছেন, কতটা ভোটে?
এখানে 1.5 লক্ষ ভোটে লিড পাবে, কমসে কম 1.5 লক্ষ ভোটে তো পাবেই লিড। এটা তো মানে সমস্ত মানুষের গ্যারান্টি।
যাদবপুর থেকে আইএসএফ জিতছে, কতটা আশা করছেন?
এখান থেকে অবশ্যই আইএসএফ জিতবে।
এখানে আবহাওয়া কেমন?
এখানে ভাইজানের সব চাপ।
ভাইজানের চাপ?
হ্যাঁ।
যাদবপুর লোকসভায় কে জিতবে বলে মনে হচ্ছে?
নুর আলম খান।
প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এলাকায় দেখা যায়?
না।
কিছু কাজ করেছে?
না না।
সামনে 1 তারিখই ভোট, জানেন? টিএমসি সায়নী ঘোষ, আইএসএফ নুর আলম খান, কে জিতবে বলে মনে হয়?
নূর আলম খান।
আশা করছেন?
আশা।
আপনি?
হ্যাঁ, নূর আলম খান ইনশাল্লাহ জিতবে।
আপনি?
নুর আলম খান খামচিহ্ন জিতবে।
প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এলাকায় উন্নয়ন করেছে?
না।
এলাকায় দেখা যায়?
যায়নি, না, দেখা যায়নি খুঁজে।
টিএমসি সায়নী ঘোষ, আইএসএফ এর নূর আলম খান, কে জিতবে বলে মনে হচ্ছে?
নূর আলম খান।
এখানে ভোটের হাওয়া কেমন?
ভালো, খুব ভালো।
অশান্তি হয় গ্রামে?
না। অশান্তি তো টোটালি হচ্ছে না, কিন্তু করছে টিএমসিরা।
আচ্ছা দাদা ভাই, এখানে আবহাওয়া কেমন ভোটের?
ভোটের আবহাওয়া খুবই ভালো, তার জন্য টিএমসির অশান্তি করছে।
অশান্তি হচ্ছে?
হ্যাঁ,
আইএসএফ জিতছে।
ওদের কোনো এখানে ইয়ে নেই, চেয়ারটা নেই ওদের।
এখানে দুটো প্রার্থী, নুর আলম খান, সায়নী ঘোষ, কে জিতবে বলে মনে করছেন?
হ্যাঁ, নুর আলম খান।
ওদের টিএমসির চেহারা নেই বলে এখানে রাত দিন অশান্তি করতেছে।
অশান্তি করছে কেন?
ওই সাথে ভোট না করতে পারে, হেরে যাবে, আমরা আমাদের বুথে কোনো ভোট নেই।
ওরা হেরে যাবে সেই জন্য।
অশান্তি করছে, প্রশাসনকে জানিয়েছো?
হ্যাঁ,
ওখানে যা জানিয়ে আনা হয়েছে, প্রশাসন জানিয়ে তো কোনো কাজ হচ্ছে না।
কি বলছে প্রশাসন? কি বলছে কি?
একতরফা কাজ করছে, ওগা হয়ে কাজ করছে, টিএমসির হয়ে কাজ করছে,
একতরফা হচ্ছে যে আমাদের কোনো থানায় যাওয়া হচ্ছে, কেস নিচ্ছে না কোনো ইয়ে নেই।
কি বলছেন?
টিএমসির হয়ে কাজ করছে পুলিশ, আইএসএফের হয়ে কাজ করছে না।
নুর আলম।
ভালোই কাল হয়েছিল।
টিএমসি সায়নী ঘোষ, আইএসএফ নুর আলম খান, কে জিতবে বলে মনে হয়?
নুর আলম খান।
ভাইজান
হ্যাঁ ভাই।
আপনার?
ঠিক আছে।
1 জুন ভোট, জানেন তো এটা?
হ্যাঁ হ্যাঁ
জানেন?
হ্যাঁ,
হ্যাঁ,
এলাকা ভোটের হাওয়া কেমন?
ভালো।
ভালো।
অশান্তি আছে?
না
না,
মারামারি হচ্ছে?
না, হচ্ছে না। ওই কালকে এই টিএমসি একটু অশান্তি করলে,
কেন করলো?
ওই যে আইসে জিতে যাবে বলে শওকত মোল্লা এসে ঝামেলা করছিল, তাই শওকত মোল্লা এসে বলেছিল আর কি।
আইএসএফ জিতে যাবে বলে শওকত মোল্লা ঝামেলা করছে।
টিএমসি সায়নী ঘোষ, আইএসএফ নুর আলম খান, কে জিতবে বলে মনে হচ্ছে আপনার?
নুর আলম খান জিতবে, আইসেফ জিতবে আশা করছি।
আশা করছেন?
ঠিক আছে, আল্লাহ রহম।
খান।
ও নূর আলম খান জিতবে।
প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এলাকায় কেমন কাজ করেছে এটা যদি বলেন।
ও তো নায়িকা, ও ওদিক কে কি করবে আর এখানে এসে কি করবে? ও নায়িকাগিরি করতে এখন ও নাচতে
ও নাচতে নাচতে সবাই চলে যাচ্ছে।
এলাকায় দেখা যেত খুব।
নাচতে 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 শুধু এখন ওইদিকে এদিকে ব্যস্ত আছে, এদিকে কি হচ্ছে না হচ্ছে ওদিকে আর কি করবে? ওদের কোনো লাভ হবে? আমাদের এখন ভাইজান নূর আলম খানকে চাই।
এখানে ভোটের হাওয়া কেমন?
খুব ভালো।
কোনো অশান্তি হচ্ছে?
হ্যাঁ, অশান্তি কালকে হয়েছে, টিএমসিরা করেছে অশান্তি।
কেন করলো?
ওই ভালো ছেলে তুলে নিয়ে গিয়েছে, গিয়ে অশান্তিটা ওরাই শুরু করলো, করে ওরা ভাঙচুর করে ওরা মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়ে দিয়ে এখন সেই ভালো ছেলের জেলে আটক করে রেখেছে।
1 তারিখই ভোট, জানেন তো?
হ্যাঁ,
কে জিতবে বলে মনে হয়? ISF Nur Alam Khan, TMC Sayani Ghosh.
Nur Alam Khan.
আপনার?
সায়নী ঘোষ।
সায়নী ঘোষ। ভোটের আবহাওয়া কেমন?
এলাকাও মোটামুটি শান্ত, মোটামুটি গরমই আছে।
গরম আছে? এলাকায় মারপিট হচ্ছে?
এলাকায় কোনো মারপিট নেই, শান্তিপূর্ণ এলাকা, এখানে অসুবিধা কোনোদিনই হয়নি, কোনোদিনই কোনো অশান্তি এখানে হয়নি।
ভাঙড় থানায় দুটো মসজিদে আজকে অ্যালাউন্স করে দিয়েছে যে এটা ভাঙড়ে একটা মারপিট হয়েছে, টিএমসি আইএসএফ সংঘর্ষ। মসজিদ থেকে বলে দিয়েছে যে কেউ মারপিট করো না, আইএসএফ করতে পারে কেউ, কেউ টিএমসি করতে পারে, কেউ মারপিট করো না, সব ভাই ভাই। কি বলবেন এ ব্যাপারে?
না না, ওনারা তো ভালো কথাই বলেছেন, এটাই তো হওয়া উচিত। এখানে মানুষ সব শান্তিপূর্ণভাবে বসবাস করে, এটাও আমরা চাই, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট যাতে না হয়।
যাদবপুর লোকসভা, টিএমসি সায়নী ঘোষ, আইএসএফ নুর আলম খান, সিপিএম এর শের ভট্টাচার্য, কে জিতবে বলে আপনার মনে হচ্ছে?
হুম।
কে জিতবে?
মানুষ যা ভোট দেবে, যারা জনগণের স্বার্থে কাজ করছে, হ্যাঁ, তারা যে না, ওটা তো বলতে পারি না।
কেউ কে জিতবে একটা আন্দাজ? ভোট আপনি যাকে খুশি দেবেন, ভোট যাকে খুশি দাও, আমি ও বলছি না, এমনি জিতবে কি একটা আবহাওয়া কেমন লাগছে দেখে, কেমন যাদবপুরে?
মানুষ জনগণ যাকে চাইবে, হ্যাঁ, জনগণ যাকে কেন সবাই তো দেখছে মিটিং মিছিল করছে, প্রত্যেকেরই লোকজন মানে জনসংখ্যা ভালোই, মিটিং মিছিলের মোটামুটি লোকজন সমাগম হচ্ছে। সেই হিসেবে বলা যায় এখানে তো মিশ্র প্রতিক্রিয়া এখানে আছে। আমার থেকে সেটা ক্লিয়ার বলা যাবে না।
আইএসএফ মঞ্চে শোনা যায় যে
না না, এই ব্যাপারে আমি কিছু বলতে পারছি না, আমি তো রাজনৈতিক বিশেষজ্ঞ না, সাধারণ একজন ভোটার।
আপনি বলুন এখন কেমন আবহাওয়া, আবহাওয়া কেমন সেটা বলছি।
এখানে কে জিততে পারে?
ভাইজান জিতবে।
ভাইজানের প্রতি পুরোপুরি বিশ্বাস আছে?
হ্যাঁ, বিশ্বাস আছে।
আচ্ছা, এখানে যে ভাঙড় একটি মসজিদে হেঁকে দিয়েছে যে সম্প্রীতি বজায় থাক, যে যার পার্টি সে করবে, ভাইজানের পার্টি ভাইজানে করুক বা ইজ বা টিএমসি পার্টি টিএমসি করুক, আপনার এই সঙ্গে ধারণা কি সেটা বলুন, এটা কি ভালো?
হ্যাঁ, এটাই ভালো। ঝামেলা না করে যার ভালো লাগবে সে তার ভোট দেবে।
এখানে আবহাওয়া কেমন?
আবহাওয়া ভালো, ভালো।
কাদের পাল্লা ভারী?
ISF.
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 প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এলাকায় কাজ করেছে কিছু দেখা যেত?
কিছুই করিনি না।
এটা ভালো কেমন ভাবে দেখছে
সঠিক কথা বলেছে, সঠিক কথাই বলেছে।
ব্যাপারে ইমাম সাহেবের?
ইমাম সাহেব যে কথা বলেছে সঠিক কথাই বলেছে। আমাদের ভোট যে যার ভোট যে যা করে করুক, তাতে আমাদের আপত্তি কি? তাহলে এত দল দাঁড়াবার কি দরকার? যে যার খুশি তাতে দেবে, সে হিন্দু ভাই দেখ আর মুসলমান ভাই দেখ আর যেই দেখ, তার মন যেটা লাগবে সে দেবে। এইভাবে সব মসজিদে এলান করা দরকার, হ্যাঁ, যাতে কেউ না ঝগড়াঝাটি করে।
যাদবপুর লোকসভা 1 জুন ভোট 1 তারিখে, এখানে আবহাওয়া কেমন ভোটের?
ভালো।
কারা জিতবে বলে মনে হচ্ছে?
আল্লাহ পাক সেটা জানে, আমি বলতে পারবো না বাবা।
এবারটা আন্দাজ ভোটের আবহাওয়া কেমন?
বলি তো ইং করতে পারিনি পিঠি।
ISF Nur Alam Khan, TMC Sayani Ghosh, কারা জিতবে বলে মনে হচ্ছে? সায়নী ঘোষ জিতবে না আর নুর আলম খান, কে জিতবে? আন্দাজ কি একটা
ভাইজানেরা জিততে তো আমাদের মানে আশা করছি
আশা করছে? ভাইজান জিতলে ভালো হবে,
অবশ্যই ভালো, কারণ আমার পীরের আওলাদ জিতলে ভালো হবে না কারা জিতলে ভালো হবে?
এলাকায় উন্নয়ন হবে বলে মনে করছেন?
অবশ্যই আল্লাহ পাক।
এখানে যাদবপুর লোকসভা সামনে 1 তারিখে ভোট, এখানে আবহাওয়া কেমন ভোটের?
ভোটের আবহাওয়া নেতা যেভাবে চলবে, দেশ যেভাবে চলবে, যেটা ভালো বলবে সেইটি আমরা করবো।
এখানে যাদবপুর লোকসভায় কে জিতবে বলে মনে হচ্ছে?
ওরা ঠিক বলা যাবে না, যার যার ভাগ্যে থাকবে সে জিতবে।
TMC Sayani Ghosh, ISF Nur Alam Khan, কে জিতবে বলে মনে হচ্ছে আপনার?
ওটা আমি ঠিক বলতে পারবো না, আন্দাজ নেই, ও বলতে পারবো না, ওটা তা বলতে পারবো না।
তেমন একটা আন্দাজ। সায়নী ঘোষ জিতবে না আইএসএফ এর নুর আলম খান, না সিপিএম জিতবে? আবহাওয়া কেমন এলাকার?
আবহাওয়া ভালো,
মারপিট হচ্ছে? অশান্তি এখন হচ্ছে না?
মারপিট এখন হচ্ছে না, বর্তমান হলে হতে পারে না, এখন ঠান্ডা।
ঠান্ডা আছে এখন? আমিও চাই ঠান্ডা থাক।
কে জিততে পারে না পারে এইসব বিষয়।
আচ্ছা দিদিমা, এখানে আবহাওয়া কেমন?
হ্যাঁ। বাবা।
আবহাওয়া ভালো।
বাবা ভালো।
আবহাওয়া ভালো।
হ্যাঁ।
এখানে জিতছে কে, জিতবে বলে কে মনে হচ্ছে?
ভাইজান।
ভাইজান জিতবে।
হ্যাঁ।
প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এলাকায় দেখা যায়?
খুঁজে পাই।
যাদবপুর লোকসভা 1 তারিখই ভোট, এখানে ভোটের আবহাওয়া কেমন?
হ্যাঁ হ্যাঁ, আবার ভালো।
কারা জিতবে বলে মনে হচ্ছে?
এখন কারা যেতে সেটা তো সঠিকটা বলা যাবে না, এখন হাড্ডাহাড্ডি জায়গায় আছে।
তাই একটা আন্দাজ।
এখন আশা করি টিএমসি জিতবে, এটা হলো কথা। ঠিক আছে।
টিএমসির সায়নী ঘোষ, আইএসএফ নুর আলম খান, সিপিএম এর সৃজন ভট্টাচার্য, কে জিতবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সায়নী ঘোষ।
সায়নী ঘোষ।
হ্যাঁ,
আপনার? সায়নী ঘোষ।
আমাদের উন্নয়ন 64টা প্রকল্প, একটা উন্নয়ন কিছুই বাদ নেই। স্বাস্থ্যসাথী থেকে, কৃষক বন্ধু থেকে, তোমার এই আমপান থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী সব শুরু করে আমাদের যাবতীয় এখানে সবাইকে পাইয়ে দিচ্ছি। তারপরেও কেন সায়নী ঘোষ জিতবে না? এ হলো আমার কথা। ঠিক আছে।
আপনার?
ওই একই বক্তৃতা।
এখানে আবহাওয়া কেমন ভোটের?
ভালো।
কারা জিতবে বলে মনে হয়?
আমি ওটা কি করে বলবো?
একটা আন্দাজ।
এইবার সেরে
ISF Nur Alam Khan, TMC Sayani Ghosh, CPM এর সৃজন ভট্টাচার্য, কাদের পাল্লা ভারী?
ও বাবা, এখানে দেখা যাচ্ছে তোমাদের আইসবের টিএমসি।
আইএসএফ এর গরম বেশি, চাপ বেশি আইএসএফ এর। প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এলাকায় উন্নয়ন করেছে কিছু?
মেনু এই আইসবের
টিএমসির যে প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী কাজ করেছে?
মোটামুটি।
মোটামুটি কাজ করেছে। 1 জুন ভোট 1 তারিখে যাদবপুর লোকসভা, এখানে কেমন ভোটের আবহাওয়া কেমন?
এখানে ভালো নেই তো, এখানে তো সব যুদ্ধ হচ্ছে, মানে তৃণমূলের লোকেরা অত্যাচার করতেছে, বাড়ি ছুটি দেয় না কো, মারদি ধরদি যাচ্ছে। আমার ছেলে কোনো অন্যায় করিনি, যখন ঝগড়াটা হয়েছে আমার ছেলে লাস্টে গেছে, আমার ছেলেরা বদি বদলাম দে গাল গালে দে আর ওর নামে কেস করেছে। ওর এখন একদম মোট কথা বাড়ি শুতেই পারে না কো, বাইরে নুকি নুকি বেড়াতে হচ্ছে।
আবহাওয়া খুব গরম, অশান্তি।
হ্যাঁ গরম একদম, হ্যাঁ অশান্তি। কালকে যে ছেলেটা কেস করে সে ছেলেটা ফের আবার এই আজকের ওখানে বাগানে সব ঝগড়া বাঁধাচ্ছে ওরা।
যাদবপুর লোকসভায় ভোট হবে জানেন তো 1 তারিখে?
ও বলছে তো হবে, তা আমরা তো জানি না ওটা।
টিএমসি সায়নী ঘোষ প্রার্থী দাঁড়িয়েছে, আইএসএফ নুর আলম খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কে মনে হয় জিতবে? কে জিতবে বলে মনে হয়?
আর ওরা যেতে কি ভাইজান তো আমরা তো জানি না এটা কি।
আপনার কি মনে হয়? আপনার সেটা আপনি ভোট কাকে দেবেন তা আপনার ইচ্ছা।
ওরাই জোর করে করে লেচ্ছে, এখন ওদের হবে কি কি আমি তো বলতেই পারবো না স্যার।
তবে জিতবে কে মনে হয়? একটা আন্দাজ, আন্দাজ।
নূর আলম হোসেন না কি বলতে আমি তো ওটা জানি না।
নুর আলম জিতবে বলে হচ্ছে মনে হচ্ছে আপনার।
হ্যাঁ
আচ্ছা, এলাকা কেমন? ঠান্ডা?
তারা ঘরতলায় দাঁড়াতে পারে না তো,
না, গরম,
কেমন গরম? কি হচ্ছে,
এইগুলো হবে কেন?
খুব গরম।
কি হচ্ছে? মারপিট হচ্ছে নাকি?
হ্যাঁ, মারপিট হচ্ছে কাল থেকে, খুব গরম।
একটু নাই হয়েছে মুখে বলা বলি, তাই বলে বাড়ি ছুটি পারে না।
যাদবপুর লোকসভা টিএমসি সায়নী ঘোষ, আইএসএফ নুর আলম খান, আপনার কি মনে হয় জিতবে?
আর নুর আলম খান জিতবে।
আশা করছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার
নুর আলম খান জিতবে আশা করছি।
এলাকা গরম বলছে কেন?
এলাকা গরম বলছে, টিএমসি নেতারা তো বাড়ি দাঁড়াতে দিচ্ছে না, আমাদের স্বামীদের বাড়ি থাকতে দিচ্ছে না, ওরা সব মিথ্যে মিথ্যে কেস দিচ্ছে সবার নামে।
সরকারি সুযোগ সুবিধা পাচ্ছ?
না।
লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছ?
না।
কি হয়েছে?
লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি না।
1 তারিখই ভোট, এখানে প্রার্থী আছে টিএমসি সায়নী ঘোষ, আইএসএফ নুর আলম খান। এখানে জিতবে কে মনে হয়?
ভাইজান জিতবে।
ভাইজান জিতবে বলে মনে করছে, আশা করছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি।
কে জিতবে বলে মনে হচ্ছে আপনার? সায়নী ঘোষ না নুর আলম খান?
খান।
যাদবপুর লোকসভা 1 তারিখই ভোট, এটা জানেন?
হ্যাঁ জানি তো।
এখানে আবহাওয়া কেমন?
এখানে আবহাওয়া ভীষণ গরম।
কেমন মারপিট হচ্ছে?
হ্যাঁ মারপিট তো হচ্ছে, কাল থেকে হচ্ছে তো মারপিট।
জানো কিছু?
হ্যাঁ জানি তো।
বলো দেখি একটু ছোট করে।
আমাদের এখানে কালকের মারপিট হচ্ছে, আমাদের স্বামীদের নামে কেস রয়েছে, আমাদের স্বামীদের নামে কেস করেছে, ওরা তো রাত্রিবেলা বাড়ি ঘুমোতে পারে না খুব।
হুম
এবার আর কালকের আবার আমাদের মারধর করেছে ওরা।
হুম কেন মারলো আপনাদের?
কেন মারলো? ওই স্বামীদের খুঁজতে এসে আমাদের স্বামীদের পায় না বলে, ওই জন্য আমরা যখন বলেছি তখন আমাদের মারধর করেছে।
মারধর করেছে? থানায় যাননি?
হ্যাঁ থানায় তো গিয়েছিলাম।
কি বলছে প্রশাসন?
থানায় গিয়েছিলাম, তা আমাদের সব রিপোর্ট টিপোর্ট সব দেখলে, দেখার পরে কিছুই তো হয়নি কো, কিছুই হয়নি এখনো।
প্রশাসন, পুলিশ প্রশাসন আপনাদের হয়ে কাজ করছে ভালো?
হ্যাঁ না, আমাদের কোথায় কাজ করলো? আমাদের তো কিছু এখনো কোনো খবরই দেয়নি কো। বললো যে আজকে যাবার কথা, আজকেও এখনো কোনো খবর দেয়নি কো।
সামনে 1 তারিখই ভোট, প্রার্থী জানেন তো কে কে আছে?
হুম। হুম, জানি তো।
সায়নী ঘোষ টিএমসির, আইএসএফ নুর আলম খান, কে জিতবে বলে মনে হয় আপনার?
হ্যাঁ। হুম। হুম। আমাদের তো নুর আলম খানই জিতবে।
আশা করছেন?
হ্যাঁ, আশা একদম একদম পুরোপুরি আশা।
কতটা? ভোট দিতে পেরেছিলেন আগের বারে?
আগের বারে দিয়েছিলাম তো, এবারে কি হয় জানিনি তো এবারে।
প্রাক্তন সংসদ এলাকায় কাজ করেছে কিছু? মিমি চক্রবর্তী এর আগে যে ছিল,
জানিনি কো।
এলাকায় দেখা যেত
না, কোনোবার দেখিনি কো, এলাকায় কোনোদিন আসতে দেখিনি কো।
যাদবপুর লোকসভা 1 তারিখে ভোট জানেন তো?
হ্যাঁ জানি।
TMC Sayani Ghosh, ISF Nur Alam Khan, CPM এর সৃজন ভট্টাচার্য, আপনার কি মনে হয় কে জিতবে?
নুর আলম খান জিতবে 100-র মধ্যে 100।
এলাকা ঠান্ডা?
হ্যাঁ, অবশ্যই ঠান্ডা। তবে গত কয়েকদিন ধরে টিএমসির একজন মাতাল ছেলেকে দিয়ে টিএমসিরা তাকে ব্যবহার করে বহুত অত্যাচার করছে মা বোনেদেরকে।
হুম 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 হুম।
তার বউ চলে গিয়েছে, গ্রামের মানুষকে বলছে টেনে দিতে হবে।